পেন্টিংয়ের উপরে আমি জেসো অ্যাপ্লাই করে এই ক্যানভাসটা আবার নতুন করে নিয়েছি, তারপর এটার মধ্যে আবার পেন্টিং করেছি। আমি প্রথমবার জেসো অ্যাপ্লাই করার পর এটাকে একটু ড্রাই হওয়ার জন্য সময় দিয়েছি, তারপর এটার মধ্যে আবার জেসো অ্যাপ্লাই করেছি। সো আপনারা চাইলে এখানে দুইবার বা তিনবার করে জেসো অ্যাপ্লাই করতে পারেন। তারপরেই আমি হচ্ছে এটার মধ্যে আবার নতুন করে পেন্টিং শুরু করেছি। যেখানে যে কালারগুলো হবে আমি জাস্ট ওইখানে ওই কালারগুলো বসাই আপনাদেরকে দেখাই দিচ্ছি, আর বাকি কাজটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এভাবে যে কোনো ক্যানভাসের উপরে জেসো অ্যাপ্লাই করে আবার সেটাকে নতুন করে নেওয়া যাবে এবং কি নতুন করে পেন্টিংও করা যাবে। প্রথমবার জেসো অ্যাপ্লাই করার পর একটু ড্রাই হয়ে যখন যাবে তখন আপনারা আবার জেসো অ্যাপ্লাই করবেন, তবেই কিনা এটা একদম নতুন ক্যানভাসের মতো হয়ে যাবে। তবে হ্যাঁ, অনেক সময় প্রথমবার জেসো অ্যাপ্লাই করার পরও কিন্তু পেন্টিংটা করা যায়, মানে প্রথমবার একদম গাঢ় করে যদি আমরা জেসো অ্যাপ্লাই করি তাহলে দ্বিতীয়বার আর অ্যাপ্লাই করা লাগে না। আজকে আমি আপনাদের সাথে যে পেন্টিংটা শেয়ার করতেছি এটা মূলত আমার বোন আমাকে বলেছে করে দিতেও, আমাকে একটা পিকচার দিয়েছিল, সো ওইটা থেকেই দেখে আমি পেন্টিংটা করতেছি। যদিও পুরো সেম টু সেম ওইটার মতো হয় নাই, যতটুকু আমার দ্বারা পসিবল আমি ততটুকুই করেছি। আর আমার কাছে কোনো নতুন ক্যানভাস ছিল না, যার জন্য হচ্ছে পুরানা ক্যানভাসের মধ্যে আমি ওকে এই পেন্টিংটা করে দিয়েছি। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আপনাদের সাথে আমার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।